এই গাছটা দেখতেও ভালো লাগছে। আর এখানে বসে
কি দেখতেছো তুমি? এই আম্মু ধরো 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 রাখো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো উঠে মাছটা ভিজিয়ে নিলাম, কিন্তু মাছ এখনও ছুটছে না, তাই হচ্ছে মাছটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ডাল বসিয়ে দিয়েছি, আমার জন্য রান্না অল্প একটু রান্না করব। ছোটো একটা পাতিলে ডাল বসিয়েছি, আর হচ্ছে একটু চিংড়ি মাছ রান্না করব। এই তো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, অল্প একটুই রান্না করব, কারণ এটা শুধুই আমার জন্য। এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজছি, আর এখানে হচ্ছে ডাল হচ্ছে। আর দুপুরের জন্য এখানে গরু মাংস আছে, ফ্রিজে রান্না করা ছিল, সেটা এখন নামিয়ে রাখবো। আর হচ্ছে এখানে ছিল বিরিয়ানি, এটা হচ্ছে আপনার ভাইয়ের জন্য, ও বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি রান্না করা আছে। আর গরু মাংস রান্না করা হচ্ছে, এগুলি হচ্ছে আপনার ভাইয়ের জন্য। আর আমার জন্য আমি অল্প একটু ডাল রান্না করব আর চিংড়ি মাছ ভুনা করব। তো পেঁয়াজে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব। এই তো ডালও হয়ে গেছে, আম দিয়ে দিলাম, আর এখন হচ্ছে বাগার দিয়ে নিব। এই তো চিংড়ি মাছ দিয়ে দিলাম আর ভেজে নিব। তো তাড়াহুড়া করে এই তো ডাল রান্নাটা কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে যে চিংড়ি মাছ কমপ্লিট করলাম, আর দুপুরে তো গরুর মাংস, আর হচ্ছে এখানে বিরিয়ানি। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরে আমরা এটাই খাবো। তো কালকে হচ্ছে বিড়ালের খাবার চলে আসলো, রিটার বক্স চলে আসলো। আর দিনে দিনে বিড়ালের খাবারের দাম এত বাড়া, দেখেন বিল আসলো আমার 2190 টাকা।
তো এই তো স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকে আবহাওয়াটা এত সুন্দর, এত ভালো, খুবই ভালো লাগছে। মানে দেখা যায় যে গরমের জন্য ঘর থেকে বের হতে ইচ্ছে করে না, কিন্তু আবহাওয়াটা আজকে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
তো এই তো স্কুল থেকে বাসায় চলে আসলাম। আর আজকে স্কুলে প্রচুর কাজ ছিল, তাই স্কুলের ভিডিওটা আর করতে পারলাম না, বাচ্চাদের পরীক্ষা ছিল। তো যাই হোক, বাসায় এসেই দেখি যে আম নিয়ে আসছে, কাঁচা আম, এগুলো ফ্রিজে রাখতে হবে। তো এখন আর এগুলো করব না, আগে খাবো, কারণ প্রচুর খিদা লাগছে। তো এই তো ভাত নিয়ে নিলাম, চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো, একা একা খেতে হবে, সবার খাওয়া দাওয়া শেষ। সবার বলতে শুধু আপনাদের ভাই আর আমি। তো আপনার ভাই খেয়ে ফেলছে, প্রায় এখন 3:30 বাজে। তো জানলার সামনে বসলাম, আর এখানকার দৃশ্যটা আমার অনেক ভালো লাগে। যেহেতু একা একা খাবো, ডাইনিং টেবিলে খেতে ইচ্ছে করছে না। এই গাছটা দেখতেও ভালো লাগছে, আর এখানে বসে বসে খেতে খুব ভালো লাগছে। বিসমিল্লাহ।
তো বিকেলবেলা ঘরে বসে থাকতে আর ভালো লাগছে না, চলে যাচ্ছে আড্ডা দিতে। বোনরা সবাই মিলে এখন একসাথে বসে আড্ডা মারবো। তো যাই হোক, বোনের বাসায় যাব, চা খাবো, চায়ের সাথে একটু টা নিয়ে যাচ্ছি।
এখানে একটা আছে বাস, একটা বিকল্প নিচে মানে হলো 2 ঘন্টা কথা বলছি। হ্যাঁ।
তো এই তো চলে আসলাম বোনের বাসায়। আর বোনের বাসা লিফটের সাথেই হচ্ছে এই সুন্দর সুন্দর সিনারিগুলো, তারপর অনেক সুন্দর সুন্দর গাছ, খুবই ভালো লাগে এই জায়গাটা আমার কাছে। রাতে ঢাকার শহরটা দেখতে কত সুন্দর না লাগে, উপর থেকে মানে 12 তলা থেকে একদম নিচ পর্যন্ত প্রতিটা ঘরে ঘরে লাইট জ্বালানো দেখে খুবই ভালো লাগছে। তো এসেই দেখি আমাদের ঐশী আমাদের জন্য হচ্ছে ফুচকা রেডি করছে, মানে নিজে হাতেই পানিপুরি ফুচকা।
তারপর দেখি, এটা দেখি ঘুমনি।
চলতেছে। হাই তাসনিম।
আর আমাদের বিলাল তো মহা খুশি, কারণ বোনের একটা ছোট বাচ্চা আছে, ছোট মেয়ে আছে বিলালের সমানই। তো দুজনে মিলে খুব মজা করছে, খুব খেলা করছে, তাই বিলালের মনটাও অনেক ভালো।
বাচ্চা হয়ে গেছে, দাও এটা আমাকে দাও।
বাচ্চারা মোবাইল পেলে আর কিছুই লাগে না, দেখা যায় মোবাইল নিয়ে তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে। আর কেউ যদি বিরক্ত করে বা মোবাইলটা ধরে, দেখেন যে কিভাবে চেঁচামেচি করছে, সে মোবাইলটা কাউকেই ধরতে দেয় না।
মোবাইলটা নিয়ে নাও। এটা কে, এটা কে, এটা কে?
তো এই তো আমাদের নাস্তা চলে আসলো। আর আমাদের হচ্ছে আজকে পানিপুরি মানে ফুচকা, এটা অনেক বেশি করে করা হয়েছে, সবার খুব পছন্দের এই জিনিসটা।
না, খাবে না, খাবে না।
আর ছোট বোন হচ্ছে পাস্তা করলো, পাস্তাটাও খুব মজা হয়েছে। আর হচ্ছে এখানে কেক ছিল, পিঠা ছিল, পিঠাটা হচ্ছে নারিকেলের পিঠা। তো এখন সবাই হচ্ছে প্রতিযোগিতা করে ফুচকা বানিয়ে বানিয়ে খাচ্ছে, কারণ ফুচকার ইয়াটাই অনেক বেশি ছিল, সবার খুব পছন্দ ফুচকা।
এই কে নিবে এটা?
তো এই তো চলে আসলো আমাদের চা, আর এখন হচ্ছে চা খাবো। আর কখন যে মানে গল্প আড্ডা করতে করতে এত সময় পার হয়ে গেল বলতেই পারলাম না, অনেকটা সময়ই ছিলাম। তো এই তো বের হয়ে আসলাম, বাসার সামনে একটু হাঁটছি আমাদের বিলালকে নিয়ে। সে তো সারাক্ষণ ঘরে বন্দি থাকে, ওর ভালো লাগে না।
কি দেখতেছো তুমি? এই আম্মু ধরো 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 রাখো। বিলাল এই যে।
তো পানি দেখলেই বিলাল পাগল হয়ে যায়, মানে ওকে ধরেও রাখা যায় না। ও চায় পানি ধরতে, ও চায় গোসল করতে।
মা গো মা, এটা কি? তো অনেকটা টাইমে বোনের বাসায় ছিলাম, অনেক ভালো লাগলো আর অনেকক্ষণ গল্প গুজব করলাম। তো বের হয়ে আসলাম। মানে দেখা যায় বোনরা সবাই একসাথে হলে অনেক গল্প গুজব করা হয় আর খুব ভালো সময়ই কাটে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখনই বাসায় চলে যাব।